বন্ধুরা নমস্কার, আশা করছি অনেক ভালো আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে আজ তো হাঁস নিয়ে চলে এসেছি, চিনি হাঁস। এটা আমারই পোষা হাঁস। শীত মানে তো হাঁসের মাংস, চারিদিকে হাঁসের মাংস খাওয়ার ধুম পড়ে গেছে। আর আমি কেন বাদ যাব বলেন, আমি তো কবে থেকে পুষছি হাঁসের মাংস খাবো। আর বাড়ি পোষা হাঁস তো খেতে বেশ ভালো হবে। আর এটার ওজন প্রায় ৩.৫ কেজি মতো আছে। আজ আপনাদের দাদা বাড়িতে আছে, দুজনে মিলে হাঁস কাটবো, রান্না বান্না করব, দারুণ হাঁসের কালিয়া করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। হাঁস পরিষ্কার তো ভীষণ ঝামেলা বন্ধুরা, কিন্তু খুব সহজেই আজকে হাঁসটা পরিষ্কার করে ফেলবো। তো কি বলবো, এই এত বড় একটা হাঁস ৩.৫ কেজি মতো ওজন, কাটতে গেলে যে কি ঝামেলা বুঝতেই তো পারছেন। তো আসুন আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, তারপরে হাঁসের মাংস সুন্দর করে রান্না করব। মানে কি বলবো, এর গায়ে যা বল, এর গায়ে যা বল, আমি আর পারবো না। কই এ ধরো ধরো, ওরে বাবা, আমার হাতেতে ফসকায়।
এই যে বন্ধুরা, আমাদের হাঁসটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরকম এক গামলা মাংস হয়েছে, আর মাংসটা একদম লাল মাংস, মনে হচ্ছে যেন ছোটোখাটো কোনো ছাগল কাটা হয়েছে। এটা হাঁসের মাংস বলে মনেই হচ্ছে না। বেশ দেখেন কিরকম দলা দলা মাংস। আর এ সময় হাঁসের গায়ে তেল হয় প্রচুর, সেটাও হয়েছে, মানে হাঁস পোষা সার্থক। হাঁসের মাংস দেখে মন ভরে গিয়েছে। দেখেন বন্ধুরা মাংসটা কত সুন্দর। তো এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, রান্না করতে পারবো না। কাল সকালবেলা উঠে এই মাংস আপনাদেরকে রান্না করে দেখাবো, অনেক সুন্দর করে ঝাল ঝাল করে কালিয়া করে দেখাবো। তো দেখেন আমার এক গামলা মাংস, আর এটা লেগ পিস। হাঁসটাকে সুন্দর করে পুড়িয়ে সকল পশম আমরা তুলে ফেলেছি, মানে বেশ সময় লেগেছে হাঁসটা কাটতে। আর কি বলবো
বন্ধুরা, কালকে হাঁসটি কাটতে আমাদের বেশ রাত হয়ে গিয়েছিল, যেহেতু বিকাল করে বসেছিলাম, তাই কাল রাতে তো আর রান্না সম্ভব হয়নি। আজকে সবকিছু গুছিয়ে নিয়ে বেশ সকাল সকাল উঠে পড়েছি, হাঁসের মাংস রান্না করব। ঠান্ডা ঠান্ডা পড়েছে, কুয়াশাও পড়েছে, এর মধ্যে আমি বসে রান্না করতে চলে এসেছি। কেউ কোথাও না গিয়ে আজকে খুব সুন্দর হাঁসের কালিয়া করে দেখাবো, চিনি হাঁসের কালিয়া করে দেখাবো। আপনারা কেউ কোথাও না গিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার বেশ ঠান্ডা ঠান্ডা করছে, তো চলে আসুন। আর এই ঠান্ডায় চুলায় জাল ধরাবো আর হাতে সেক দেবো, বেশ ভালো। আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কি কি নিয়েছি মাংসটা রান্না করার জন্য। তো এই যে দেখেন, আমি রসুন বেটে নিয়েছি, আদা, ধনে বেটে নিয়েছি, এই যে জিরের গুঁড়ো, গরম মশলা, এই যে হলুদ, লবণ, শুকনো ঝাল, পেঁয়াজ, আর ওখানে একটা মশলা আছে। আর এই যে দেখেন মাংসগুলো এরকম।
বন্ধুরা, পাশে হাঁড়িতে গরম জল বসিয়েছি আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা রসুন আর বেটে রাখা আদাটা দিয়ে দেব। বেশ অনেকটা মাংস রান্না করব আজকে, প্রায় 3 কেজি মাংস। তো অনেক মশলা দেখলেই বুঝতে পারছেন। বন্ধুরা, আদা রসুন ভালো করে এবার একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব হলুদ, জিরে গুঁড়ো, ধনে বাটা, শুকনো ঝালের গুঁড়ো, মাংসের মশলা, লবণ, সামান্য জল। দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে এবার কষাতে হবে বন্ধুরা। মশলাটা কষিয়ে নিয়েছি বন্ধুরা, এবার মাংস দিয়ে দেব। মাংসটা অনেক সময় নিয়ে সুন্দর করে কষাবো, আর আজকের মাংসটা বেশ ঝাল ঝাল করে কালিয়া করব।
সেই রাত্রিবেলায় আমরা কালকে হাঁস কাটেছিলাম।
হ্যাঁ, হাঁসের মাংস।
হুম
ও, আমি ভাবলাম কি একটা হাঁস খেয়েছিল।
হুম
আবার একটা হাঁস কাটবা? হ্যাঁ,
হুম
এই যে আমার জীবন, আমরা জীবনে খাবার।
হুম
ও মজা হবে।
হুম।
আর এই যে কতক্ষণ ধরে মাংস শুধু কষাচ্ছি কষাচ্ছি, রান্না করছি রান্না করছি, কত সুন্দর সেন্ট বেরোচ্ছে রান্না করতে করতে। আর এই যে এখন এই অবস্থায় আছে।
বন্ধুরা বেশ অনেকক্ষণ ধরে কষাচ্ছি, প্রায় 2.5 কেজি মতো হাঁসের মাংস কষাতে তো সময় লাগবে। এবার একটু চুই দিয়ে দেব। শীতকালে মাংসের সাথে একটু চুই দিলে সেই মাংসের টেস্টটা না দ্বিগুণ হয়ে যায়। তো দেখেন কত তেল বেরিয়েছে, হাঁসটাই বেশ ভালো তেল হয়েছিল। শীতকালে হাঁসের তেলও হয়। তো হাঁস পুষে তো সার্থক, পোষা হাঁসের মাংস রান্না করছি। সময় লাগছে, সময় লাগলেও খুব সুন্দর করে হাঁসের মাংসটা ঝাল ঝাল করে কালিয়া করব। অনেকটা মাংস, তো দেখতে থাকুন বন্ধুরা। মাংস রান্না হচ্ছে আর অতনু পড়ালেখা করছে। লেখো, সেই পাখির ডিম আঁকো, পাখির লেজ আঁকো, ওই তো খুবই সুন্দর। আর পাখির হাত আঁকো, আর পাখির পাটাও আঁকো।
এই তো
না না, ওই দিক থেকে দাও, হাতের পাশ থেকে। আর পাখির বাড়ির ছাদটাও দিয়ে দাও। হয়নি, আবার মোছো, মুছে আবার লেখো।
ছোট্ট করে একটা বন্ধু।
এদিকে পড়ালেখা চলছে, এদিকে রান্না বান্না। আজকে পোলাও রান্না করব বন্ধুরা।
পা, পা,
কতক্ষণ লাগছে কষাতে।
দুটো এরম পা মতো পা। এবার
Very good.
একটা মাটি লোকে মাটি পাই। বন্ধুরা দেখো, দেখি ওটা ভূত।
বন্ধুরা, বেশ অনেকক্ষণ ধরে তো মাংস কষাচ্ছি, কষানো হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দেব। প্রচন্ড ধোয়া।
না।
এই যে বন্ধুরা, গরম জল বসিয়েছিলাম, এবার দিয়ে দেব। বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি। মাংসটা বেশ ভালো করে আজকে নরম করব। এবার আমি তো এটা ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা। এই যে দেখেন কত সুন্দর ফুটছে। এই যে বন্ধুরা, ঠান্ডা লাগছে তাই আমরা একটু আগুনে হাতটা সেঁকে নিচ্ছি।
এই যে বন্ধুরা, এবার ঢাকনা খুলে দেখব কতদূর হলো। তো দেখে তো বুঝতেই পারছেন মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, আর ধোয়া উঠছে, গরম গরম ধোয়া। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে সর্বশেষ গরম মশলা দিয়ে দেব। আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ঠিক আছে। আর এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। গরম মশলা দিয়ে আমি আর বেশিক্ষণ রান্না করব না, একটু নাড়িয়ে চাড়িয়ে জাস্ট মৃদু আঁচে রেখে দিব। তো হয়ে গিয়েছে আমার হাঁসের মাংস ঝাল ঝাল কালিয়া। তারপরে আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে, তো দেখতে থাকুন। বন্ধুরা, অনেকগুলো মাংস কড়া ধরে তো আর বসতে পারছি না, তাই আমি একটি ছোট বাটিতে মাংসটা নিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে সিদ্ধ এবং কালার। তো এরকম হাঁসের মাংস জাস্ট গরম ভাত বা রুটি বা পিঠার সাথে জমে যাবে কিন্তু।
চিতই পিঠার সাথে। তো শীতকালে এরকমভাবে একদিন ট্রাই করবেন।
বন্ধুরা, সকাল সকাল উঠে তো আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। গোটা একটা হাঁস রাঁধতে বেশ সময় লেগেছে। আর শীতকালে সবকিছু মানে মাংসে বা এরকম ধরনের টেস্টি রান্নাতে আপনারা একটু চুই ঝাল দিবেন, তাহলে দেখবেন সর্দি কাশির যে সমস্যাটা থাকে সেটা থাকবে না। চুই ঝাল চিবালে মানে গালের একটা স্বাদও বদলায়, আবার শরীরের জন্য অনেক উপকার। তো আমি তো চুই ঝাল দিয়ে হাঁসের মাংস কষা কষা করে কালিয়া করেই ফেলেছি, আপনারা এতক্ষণ দেখে নিয়েছেন, বেশ সময় লেগেছে। আর বড় করব না। হাঁস কেটে রান্না করে মানে টোটাল মানে ব্যাপারটা বেশ কষ্টের হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত ভিডিওটি শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, দেখতে থাকবেন তনুর রান্নাঘর। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আরো একটি কথা মনে করিয়ে দিই, প্রতিদিনের মতো তনুর রান্নাঘরটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিও দেখার পাশাপাশি আজকের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। তো টাটা।